সবাইকে স্বাগত, welcome students. তোমরা অপেক্ষা করছিলে যে আমরা কবে আপার প্রাইমারির ব্যাচ লঞ্চ করব। অবশ্যই আমরা ব্যাচটা লঞ্চ করলাম, একটু বুঝে শুনে ব্যাচটা লঞ্চ করলাম। তার কারণ হচ্ছে অনেকেই বলছিল পরীক্ষা মার্চ মাসে হবে, মার্চ মাস নাগাদ হতে পারে, কিন্তু এখন আমরা লেটেস্ট যে খবরটা পাচ্ছি তাতে কিন্তু মার্চে পরীক্ষা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। পরীক্ষা কিন্তু হবে, আমাদের কাছে যতদূর খবর সেটা হচ্ছে একদম ভোটের পরে। সুতরাং পরীক্ষা একটু দেরিই আছে, কিন্তু আমরা টার্গেট নিয়েছি মার্চের মধ্যেই সিলেবাসটা কমপ্লিট করা এবং তারপর আমরা কিন্তু রিভিশন করাবো। এবং এরকমও শোনা যাচ্ছে যে একটা হয়তো সাবজেক্টের পেপারে আলাদা করে জেনারেল পেপার ছাড়াও সাবজেক্টের পেপারে পরীক্ষা দিতে হতে পারে, কিন্তু এখন এই প্রসঙ্গটা একেবারেই একটু আলাদা করে রাখা উচিত। তার কারণ হচ্ছে দু হাজার ষোলোতে যখন আপার প্রাইমারি হয়েছিল তখন কিন্তু সাবজেক্টের পেপার আলাদা করে নেওয়া হয়নি এবং সাবজেক্টের পেপার নেওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা আছে। এটা অনেকটা গুঞ্জন বলা যেতে পারে, অনেকটা বলা যেতে পারে যে একটা গুজব টাইপের। তার কারণ এখনো পর্যন্ত কিন্তু সাবজেক্টের যদি পেপারে আলাদা করে পরীক্ষা হয় তাহলে তার গেজেট নোটিফিকেশান এবং সেখানে কিন্তু একটা পাবলিক নোটিশ সেটা কিন্তু শিক্ষা দপ্তর থেকে জারি হতো, সেটা কিন্তু জারি হয়নি। এটা মৌখিকভাবে অনেকে বলাবলি করছে এবং যার ভিত্তিতে অনেকে ভিডিও বানাচ্ছে এবং অনেক স্টুডেন্ট আমাদেরও ফোন করেছে। কিন্তু আমরা এই মুহূর্তে বলবো যেটার অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি নেই সেটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। কিন্তু আমাদের এনসিটি রেগুলেশন অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী আমাদের কিন্তু যে দেড়শো নম্বরের আপার প্রাইমারির যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষা কিন্তু তার জন্য প্রিপারেশন আমরা শুরু করে দেব, সেটাই বুদ্ধিমানের কাজ। এবং সেই প্রিপারেশনের জন্য আমরা অনেকেই ইন্ডিভিজুয়ালি ফোন করে আমাদের কোর্সে ভর্তি হয়ে গেছেন। আমাদের কোর্সে টোটাল সিট ক্যাপাসিটি হচ্ছে আড়াইশো, তার মধ্যে আমাদের ব্যাচের স্টুডেন্ট, পুরনো স্টুডেন্ট যারা রয়েছে, যারা কোনো না কোনোভাবে আমাদের কোনো না কোনো কোর্স পারচেস করেছিল, vsce একাডেমির অ্যাপে যারা কোনো না কোনোভাবে কোর্স পারচেস করেছে, তাদের জন্য আমরা সিট রাখছি দেড়শোটি। একশো পঞ্চাশটি সিট থাকবে তাদের জন্য, আমাদের ওল্ড স্টুডেন্টদের জন্য। আমাদের ওল্ড স্টুডেন্টদের জন্য থাকবে দেড়শোটি সিট এবং নিউ স্টুডেন্টসদের জন্য থাকবে একশোটি সিট। কারণ আমাদের ক্লাসগুলো হয় লাইভ ক্লাস হয় গুগল মিটে, লাইভ ইন্টারাক্টিভ ক্লাস হয় এবং লাইভ ইন্টারাক্টিভ ক্লাসের রেকর্ডেড ভার্সনস থাকে অ্যাপে। এবার তোমাদের প্রশ্ন যে স্যার আর্টস গ্রুপ এবং সায়েন্স গ্রুপ দুটো গ্রুপই কি আপনারা করাবেন? হ্যাঁ, আমরা সোশ্যাল স্টাডিজ যেরকম করাবো, আবার সায়েন্স গ্রুপের অঙ্ক এবং সায়েন্স সেটাও আমরা করাবো। আপার প্রাইমারিতে আর্টস গ্রুপ এবং সায়েন্স গ্রুপ উভয় গ্রুপই আমরা করাবো, অর্থাৎ যারা আর্টসের স্টুডেন্ট এবং যারা সায়েন্সের স্টুডেন্ট উভয় স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে ভর্তি হতে পারেন। এবং আমাদের সেক্ষেত্রে কি কি ফেসিলিটি পাবেন সেটা বলে দিই। আমরা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কিন্তু কোর্স চালাবো এবং আমাদের অফলাইনে আমাদের সিট সংখ্যা হচ্ছে টোয়েন্টি আর অনলাইনে সিট সংখ্যা হচ্ছে টোটাল টু ফিফটি। এবং অনলাইনে অফলাইনে আমরা নতুন স্টুডেন্ট নিতে পারবো পাঁচ, মাত্র পাঁচজনকে নিতে পারবো। আর ওল্ড স্টুডেন্ট আমাদের অলরেডি পনেরো জন হয়ে গেছে, সুতরাং নতুন স্টুডেন্ট অফলাইনে আমরা পাঁচজনকে নেব আর অনলাইনে আমরা নতুন স্টুডেন্ট নিতে পারবো একশো জন, কারণ আমাদের এসএলএসটি ব্যাচের প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চায়। এবারে কি কি ফেসিলিটি পাবেন? আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা একেবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে গাইডেন্স প্রদান করা হবে। পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ সাপোর্ট পাওয়া যাবে এবং ফ্রি মক টেস্ট পাওয়া যাবে, আপডেটেড এবং নির্ভুল স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হবে। দ্রুত রিভিশনের জন্য টপিক ওয়াইজ আমরা প্রি রেকর্ডেড ক্লাস অ্যাপে দিয়ে দেব। ভিডিও লাইব্রেরিতে প্রায় আটশো ঘন্টার আটশো প্লাস আওয়ার্সের প্রি রেকর্ডেড ভিডিও আপনাদের অ্যাপে থাকবে। এছাড়া অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা অধ্যায়ভিত্তিক মক টেস্ট থাকবে এবং ফুল লেন্থ মক টেস্ট থাকবে, রেগুলার ক্লাস থাকবে এবং রেগুলার মক টেস্ট থাকবে। আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী বুধবার থেকে এবং এই ব্যাচটি মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন। এবার বলে দিই যে আমাদের কোর্স ফিসটা কত। আমাদের ওল্ড স্টুডেন্টদের জন্য অনলাইনে কোর্স ফিস হচ্ছে, আমাদের ওল্ড স্টুডেন্টদের জন্য অনলাইনে কোর্স ফিস হচ্ছে পনেরোশো টাকা। আমাদের যারা পুরনো ছাত্র বা ছাত্রী রয়েছে তাদের জন্য পনেরোশো টাকা, তাদের জন্য সিট হচ্ছে একশো পঞ্চাশটি সিট রয়েছে। আর যারা নতুন তাদের জন্য কোর্স ফিস হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। যারা নতুন তাদের জন্য কোর্স ফিস হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। যারা আমাদের পুরনো স্টুডেন্ট, যারা কোনো না কোনো ব্যাচে আমাদের স্টুডেন্ট ছিলেন, কোনো না কোনো কোর্সের স্টুডেন্ট ছিলেন, তারা পাবেন দেড় হাজার টাকায় কোর্সটি। আর যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য দু হাজার নশো নিরানব্বই টাকা কোর্স ফিস থাকছে। এবারে আসি কারা কারা পড়াবেন। আমাদের ল্যাঙ্গুয়েজের টিচারদের মধ্যে আমরা বাংলা আমি পড়াবো এবং আমাদের সঙ্গে অবশ্যই অনন্য স্যার থাকবেন এবং গণেশ পাল স্যার থাকবেন। আমরা তিনজন ল্যাঙ্গুয়েজের দিকটা দেখব। এছাড়া ইংরেজি ল্যাঙ্গুয়েজের দিকটা দেখবেন পার্থপ্রতিম স্যার এবং সুমন স্যার, এই দুজন থাকবেন আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য। চাইল্ড সাইকোলজির আমাদের এখানে ছবিতে মিসিং হয়ে গেছে, চাইল্ড সাইকোলজির জন্য থাকবেন আমাদের শুভব্রত ঘোষ স্যার এবং সেই সঙ্গে আমাদের সুদেশনা ম্যাডাম থাকবেন, তাদের ছবিটা এখানে মিসিং হয়ে গেছে।
এরপরে হচ্ছে চলে আসি সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে। সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে হিস্ট্রিতে থাকবেন শুভাশিস স্যার, পলিটিতে থাকবেন দেবার্ক স্যার। এছাড়া আপনাদের ওভারঅল জিএস আর্টস প্র্যাকটিসের জন্য থাকবেন অরিন্দম স্যার এবং Debashis sir. G S science group যারা যারা জেনারেল সায়েন্সে থাকবেন তাদের ম্যাথের জন্য থাকবেন আমাদের টি রয় স্যার, এবং সায়েন্স গ্রুপের জন্য ফিজিক্যাল সায়েন্সের জন্য থাকবেন ফিরোজ স্যার এবং লাইফ সায়েন্সের জন্য থাকবেন সুকান্ত স্যার। আর জিওগ্রাফির জন্য থাকবেন দীপা ম্যাম, অর্ঘ স্যার এবং অভিজিৎ স্যার। অভিজিৎ স্যারের ছবিও মিসিং হয়ে গেছে, কারণ স্পেস পাওয়া যায়নি প্রচুর, যিনি ক্রিয়েটিভ করেছিলেন তিনি মিসিং তিনি মিস করে ফেলেছেন। তো আমাদের এই টোটাল ব্যাচ কিন্তু লঞ্চ হচ্ছে এবং এই ব্যাচটিও শুরু হবে কিন্তু আগামী বুধবার থেকে। অলরেডি আমরা ইউটিউবে কিছু কিছু ক্লাস প্রোভাইড করছি এবং সেই সঙ্গে আমরা কিন্তু ব্যাচেও দু একটা ক্লাস শুরু করেছি। যারা ভর্তি হতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন এবং ব্যাচে ভর্তি হয়ে যান। আসন সংখ্যা সীমিত, তাই ফোন করে অবশ্যই আপনার সিটটি কনফার্ম করে নিন। Thank you.